তোমাদের একটা সুন্দর গল্প পাঠ করে শোনাচ্ছি, কেমন লাগলো জানাতে ভুলো না। গল্পটির নাম শেষ ঠিকানা। একরাশ বিষণ্ণতার মাঝে আবারও এক রাত কাটিয়ে দিলেন সাবিত্রী দেবী। শেষ ঠিকানা বৃদ্ধাশ্রমে উনি এসেছেন মাসখানেক পূর্বে। কারোর সাথে খুব একটা কথাবার্তা নেই ওনার, কারণ মন থেকে উনি এখনও মেনে নিতে পারছেন না ওনার দুই সন্তান থাকা সত্ত্বেও আজ ওনাকে বৃদ্ধাশ্রমে থাকতে হচ্ছে। সাবিত্রী দেবী এবং পুলকেশবাবুর সুন্দর এক সুখের পরিবার ছিল। পুলকেশবাবু ব্যবসায়িক মানুষ। ওনাদের দুই সন্তান পঙ্কজ এবং সমীরণ ছোট থেকে মা অন্ত প্রাণ ছিল। দুটো সন্তান যখন 15 এবং 12 বছরের, ঠিক তখনই দুর্ঘটনায় মারা যান পুলকেশবাবু। সন্তান প্রতিপালনের জন্য মনকে শক্ত করে স্বামীর ব্যবসা নিজের হাতে তুলে নেন সাবিত্রী দেবী। তিনি শিক্ষিত ছিলেন, খুব একটা অথৈ সমুদ্রে পড়তে হয়নি ওনাকে, যেহেতু পুলকেশবাবু একেবারেই নিঃস্ব করে দিয়ে যাননি। ব্যবসায়িক সূত্রে যতটুকু সম্বল করেছিলেন তা সাবিত্রী দেবী দুই ছেলের পড়াশুনোর জন্য কাজে লাগিয়ে দেন। বাবাকে হারিয়ে পঙ্কজ এবং সমীরণ যেন আরও মায়ের নেওটা হয়ে উঠেছিল। পঙ্কজ বড় হয়েও মায়ের সাথে ঘুমোতো। ছোটোবেলায় যেমন দুজন আমার মা আমার মা করে টানাটানি শুরু করে দিত, তেমনি বড় হয়েও একই অবস্থা। সাবিত্রী দেবী হাসতেন দুই ছেলের বাচ্চামো দেখে। স্বামীকে হারানোর শোক দ্রুত কাটিয়ে দুটো ছেলেকে পুরোপুরিভাবে মানুষ করতে তৎপর হয়ে ওঠেন সাবিত্রী দেবী। পড়াশুনো শেষ করে বাবার ব্যবসা পঙ্কজ হাতে তুলে নিয়েছে, রোজগার করছে। তাই বড় ছেলের বিয়ে দিয়ে সুন্দর বউ নিয়ে বাড়িতে আসেন সাবিত্রী দেবী। দিনগুলো যেন ভালোই কাটছিল না। সমীরণ কলেজ শেষ করে ব্যবসা করবে না, সে অন্য রাজ্যে পড়ার বায়না ধরল। অগত্যা সাবিত্রী দেবী যা কিছু জমা পুঁজি ছিল সব শেষ করে ছোট ছেলেকে বাইরের রাজ্যে পাঠিয়ে দেন। এরপর পড়াশুনো শেষ করে সে সেখানেই প্রাইভেট সেক্টরে কাজ পেয়ে যায়। সাবিত্রী দেবী ভাবলেন ছোট ছেলে বায়না ধরবে মাকে ওখানে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু তেমনটা হয়নি। প্রথমে তিনি খুশি হয়েছিলেন, কারণ পঙ্কজ মাকে ছাড়তে চাইবে না। তবে দুই ছেলের কাছে থাকা নিয়ে আবার দুই ভাইয়ের মধ্যে সমস্যা না হয়, এই নিয়ে চিন্তিত ছিলেন সাবিত্রী দেবী। কিন্তু বাস্তব হলো বিপরীত। বউয়ের পরামর্শে মাকে পঙ্কজ এটাই বলল সমীরণের কাছে গিয়ে থাকার জন্য। ছোট ছেলে একা থাকে, মা না থাকলে অসুবিধে হবে। পঙ্কজ ছোট ভাইকে জানাতেই সে সরাসরি নাকচ করে জানিয়ে দিল এখানে সে একা থাকে, ওর মা থাকবে কিভাবে? সে সকালে বের হয়, রাতে আসে। ধীরে ধীরে সংসারে অশান্তি শুরু হতে থাকে, কারণ সাবিত্রী দেবী যেহেতু ওনার জমানো সব টাকা পয়সা দিয়ে ছোট ছেলেকে বাইরের রাজ্যে পাঠিয়েছিলেন, এখন বড় ছেলের বউ এটাই শুনিয়ে যায় যে তিনি টাকা যেহেতু দিয়েছেন সমীরণকে, তাই ছোট ছেলেরই সাথে থাকা উচিত। ওনার কষ্ট আরও তীব্রতর হয়ে ওঠে যখন বড় ছেলে স্ত্রীর প্রতিবাদ না করে উল্টে মাকে এটাই শুনিয়ে দেয়, মা নিজের বড় ছেলের জন্য অর্থ সম্পদ না রেখে সব কিছুই ছোট ছেলেকে দিয়ে দিয়েছেন। দুই ছেলের মাকে নিয়ে চিন্তাধারা বদলে গেছে। এই ঘটনাটা সাবিত্রী দেবীকে আরও আঘাত করতে থাকে। 2 মাস পর খবর আসে সমীরণ এক খ্রিস্টান মেয়েকে বিয়ে করেছে, আপাতত সেই রাজ্যে থাকবে, এখানে আর ফিরবে না। ব্যাস, সংসারে অশান্তি আরও তীব্র আকার ধারণ করে। পঙ্কজের স্ত্রী স্পষ্ট জানিয়ে দিলেন, দুই ছেলের বউ থাকতে সে একা কেন শাশুড়ির দায়ভার নেবে। এসব নিয়ে দুই ভাইয়ের মধ্যে বচসা শুরু হয়। স্থির হয় 6 মাস বড় ছেলের কাছে, 6 মাস ছোট ছেলের কাছে থাকবেন সাবিত্রী দেবী। ওনার বুঝতে বাকি নেই, ছোটোবেলায় যেই মাকে ওরা আমার মা আমার মা করে চেঁচামেচি জুড়ে দিত, সেই মাকে এখন তোর মা তোর মা করে দায়িত্ব থেকে মুক্ত হতে চাইছে। সাবিত্রী দেবী ভেবেছিলেন ছোট ছেলের কাছেই চলে যাবেন, কিন্তু সমীরণ সারা জীবনের জন্য মায়ের দায়িত্ব নিতে চায়নি। 6 মাস হলে তবুও সে রাজি আছে। যেহেতু পঙ্কজকে কোনো টাকা দেওয়া হয়নি, তাই সে পৈতৃক বাড়িটা নিজের নামে লেখার জন্য চাপ দিতে থাকে মাকে। বাধ্য হয়ে তিনি বাড়িটা লিখে দেন বড় ছেলেকে। সেটাই যেন আরও কাল হয়ে দাঁড়ায়। সমীরণ খবরটা পেয়ে মায়ের সাথে একেবারেই যোগাযোগ বন্ধ করে দেয়। বেশ কিছুদিন পর পঙ্কজ জানিয়ে দেয় সে ফ্ল্যাট কিনেছে, এই বাড়ি বিক্রি করে সে ওখানেই চলে যাবে স্ত্রীকে নিয়ে। সিঁড়ি বেয়ে মায়ের পক্ষে সেই ফ্ল্যাটে থাকা সম্ভব হবে না, তাই ওনার মন ভালো রাখার জন্য শেষ ঠিকানা বৃদ্ধাশ্রমে মাকে রাখার ব্যবস্থা করে দিয়েছে। সাবিত্রী দেবী বুঝে গেলেন বাড়িটা কেন পঙ্কজ নিজের নামে করার জন্য মরিয়া হয়ে উঠেছিল। শ্বশুর ভিটে ছাড়তে বাধ্য হলেন সাবিত্রী দেবী। অবাক করা ব্যাপার, দুই ছেলের মধ্যে এক ছেলের বাড়িতেও ঠাঁই হয়নি ওনার। পঙ্কজ মাকে সেই বৃদ্ধাশ্রমে রেখে যাওয়ার পর আর আসেনি দেখতে। প্রথম সপ্তাহখানেক ফোন এলেও এরপর ফোন আসাও বন্ধ হয়ে গেছে। পঙ্কজ এই বৃদ্ধাশ্রমে মায়ের থাকার দায়ভার নিয়েছে, এটাই অনেক, এমনটাই ওনার পুত্রবধূ ফোন করে জানিয়েছে। এরপর আর কোনো যোগাযোগ নেই। এখনও মন খারাপ করে বসে আছো? চলো বাইরে, আমরা সবাই আনন্দে থাকার চেষ্টা করছি। একজন বয়স্ক মহিলা এসে পাশে বসলেন সাবিত্রী দেবীর। সেই মহিলাই বৃদ্ধাশ্রমের আরেক অভাগী মা। নিজের জীবনের কাহিনী শোনালেন তিনি। 4 ছেলে মেয়ে থেকেও মাথা গোঁজার ঠাঁইটুকু নেই ওনার। বাধ্য হয়ে এই বৃদ্ধাশ্রমে এসেছেন তিনিও। আনমনে হাসলেন সাবিত্রী দেবী। হয়তো এখানে সবারই নিজস্ব গল্প আছে। কেউ তো আর সন্তান ছেড়ে বৃদ্ধাশ্রমে থাকতে চায় না। সন্তান যদি মায়ের দায়িত্ব নিতে না চায়, তবে তাদের শেষ ঠিকানা এমন বৃদ্ধাশ্রমই হবে। মনকে মানিয়ে বেরিয়ে গেলেন সাবিত্রী দেবী। অসংখ্য বৃদ্ধ বৃদ্ধা গল্পগুজব করছেন, তিনিও সামিল হলেন নতুন জীবনে। বুঝে গেলেন এটাই ওনার শেষ ঠিকানা। লেখিকা স্নিগ্ধা পারিয়াল।